রাত নামলেই যেখানে বেজে উঠত নর্তকীর পায়ের ঘুঙরু, বাদ্যযন্ত্র সুরেলা কণ্ঠের মাদকতায় যেখানে বিনোদিত হতেন নবাব থেকে শুরু করে ব্যবসায়ীরা। আজকের ভিডিওতে মুর্শিদাবাদের সেই কাঠগোলা বাগান দেখব, দেখাবো সেই আমলের একটি গোপন সুরঙ্গ পথ যা দেখে মানুষ এখনও অভিভূত হয় এবং অবাক হয়। ভিডিওটি শুরু করবার আগে আমি আমার পরিচয় পর্ব সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে চলেছি। দর্শক বন্ধুদের কাছে বলে রাখি, মুর্শিদাবাদের অনেকগুলি ব্লগ কিন্তু আপলোড হয়েছে, যেমন খোশবাগ, কিরীটেশ্বর মায়ের মন্দির, এছাড়াও আপলোড হয়েছে রোশনিবাগের বিভিন্ন পর্ব। তোমাদের হাতে সময় থাকলে আগের প্রত্যেকটি পর্ব একটিবার দেখে নিতে পারো, আশা করি খুব ভালো লাগবে প্রত্যেকটি ভিডিও। নবাবী আমলের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের যে তিনটি গেট রয়েছে সেটি তো দেখবই, সাথে কিন্তু একটি স্কুলও দেখব এবং সেই স্কুলের যে ঘটনা সেটা আমি বলবো না, বলবেন আমাদের সঙ্গে যে গাইড রয়েছেন উনি। চলো তাহলে ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক।
এটা বিহার গেট। এবার সোজা তাকান এদিকে, সোজা তাকিয়ে ডান দিকে যে গেট, বেঙ্গল গেট, তাহলে বেঙ্গল বিহার উড়িষ্যা হলো। এবার বড় গেটটার দিকে তাকান, এই তিনটে গেট দেখা যাচ্ছে। যারা বেঙ্গল দিয়ে আসবে তারা ডান দিকের কোনার গেট দিয়ে ঢুকবে, ওকে। যারা বিহার থেকে আসবে তারা মিডিল গেট দিয়ে ঢুকবে, যারা উড়িষ্যা থেকে আসবে তারা কোনার গেট দিয়ে ঢুকবে। আমরা বিহার গেট দিয়ে যাবো, মিডিল দিয়ে যাবো স্যার, মিডিলে দিয়ে চলেন, বিহার গেট দিয়ে চলেন, বিহার গেট। এবার দেখেন বাঁ দিকে, আমরা মাঠের বাঁ দিকে দেখেন একটা গোলাপি কালার, একটা পিঙ্ক কালার একটা বিল্ডিং দেখা যাচ্ছে। আমি কিন্তু ক্যামেরা দিকেই ফিরাচ্ছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ঐতিহাসিক স্কুল আছে।
আচ্ছা।
এই স্কুলটার নাম হচ্ছে ঐতিহাসিক নবাব বাহাদুর হাই স্কুল।
আচ্ছা।
এই স্কুলটা যে তৈরি করেছিলেন তার নাম হচ্ছে মুন্নি বেগম।
হ্যাঁ।
আর মুন্নি বেগম হচ্ছে মীরজাফরের দ্বিতীয় বেগম।
আচ্ছা। আচ্ছা।
মুন্নি বেগম এই স্কুলটা তৈরি করে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে 90 লক্ষ টাকা তুলে দিয়ে গেছিলেন।
আচ্ছা।
যে 90 লক্ষ টাকা তুলে দিয়ে যান, তারই ইন্টারেস্টে, তারই টাকাতে স্কুলটা আজও চলছে ফ্রি অফ কস্ট। এটা স্কুলের গেট, এই যে আমি ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারই ইন্টারেস্টে স্কুলটা আজও চলছে। সেই জন্য মুন্নি বেগমকে মাদার অফ মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের জননী বা মা বলছে, কারণ তিনি মুর্শিদাবাদ শহরে প্রথম শিক্ষার আলো জ্বালিয়েছিলেন। তাহলে মুন্নি বেগম প্রথম জীবনে কে ছিলেন? লখনৌর বিখ্যাত বাইজি ছিলেন মুন্নি বাই। যখন তিনি মুর্শিদাবাদে ড্যান্স করতে আসেন, তার ড্যান্স দেখে মীরজাফর সাহেবকে খুব ভালো লাগে, তাকে করলেন বেগম। আর এই বেগম ড্যান্স করে যত টাকা ইনকাম করে গেলেন তিনি স্কুলের নামে দিয়ে গেলেন। তারই টাকাতে, তারই ইন্টারেস্টে স্কুলটা আজও চলছে, কোনো পয়সা লাগছে না, কিন্তু স্টুডেন্টস খুব ভালো হওয়া চাই।
মুর্শিদাবাদের লালবাগ থেকে প্রায় 250 কিলোমিটার দূরে রয়েছে কাঠগোলা বাগান। আর এখানেই প্রতি রাতে বসত জমজমাট জলসা। কাঠগোলা বাগানে প্রবেশের আগেই দেখতে পাবে বিশাল গেট, দেখে মনে হবে কোনো রাজপ্রাসাদের সিংহদ্বার।
মুর্শিদাবাদের এই কাঠগোলা প্যালেসটি মুর্শিদাবাদের ঐতিহাসিক দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অন্যতম। হাজারদুয়ারি প্যালেসের প্রায় 3 কিলোমিটার উত্তরে নসিপুর রাজবাড়ির কাছেই অবস্থিত এই প্যালেস। এই বাগানটির প্রতিষ্ঠাতা জৈন সম্প্রদায়ের অন্যতম ধনশালী বণিক রায়বাহাদুর লক্ষ্মীপত অথবা লক্ষ্মী সিং দুগার। এই দুগার পরিবারের পূর্বপুরুষ ছিলেন জগৎ শেঠদের মুনিম। সেকালের ধনী লোকেদের বাগান করার শখ ছিল। সেই বাগানেই তারা নানা রকম ফুলের বাগান করতেন। আর বাগানে এককালে কাঠগোলাপ, বেলি, জুঁই, চামেলি প্রভৃতি নানা ধরনের ফুলের চাষ করা হতো। কাঠগোলার বাগান সাজাতে একসময় এই দুগার পরিবার অনেক টাকা খরচ করেছিলেন। হাজারদুয়ারির পর ট্যুরিস্টদের কাছে মুর্শিদাবাদের অন্যতম আকর্ষণীয় স্থান হলো এই কাঠগোলার বাগান। অনেক ইতিহাসের স্মৃতি জড়িয়ে আছে এই বাগানের সাথে। বাগানের শান্ত শীতল পরিবেশ আমাদের প্রত্যেককে মুগ্ধ করেছিল। নবাবী আমলে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদে ব্যবসায়ী কারণে বিভিন্ন মারোয়ারি সম্প্রদায়ের মানুষ এসেছিলেন এবং এখানে বসতি স্থাপন করেছিলেন। আর এই সকল সম্প্রদায় বাণিজ্য বিষয়ে অত্যন্ত দক্ষ হওয়ার কারণে এনারা অচিরেই অতি ধনশালী হয়ে ওঠেন এবং শুধু ভারতে নয়, দেশের বাইরেও কিন্তু এদের আমদানি রপ্তানি ব্যবসা বেশ ছিল। এবারে দর্শক বন্ধুদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। এখন এই কাঠগোলা বাগানে কি কি দেখার আছে সেটি আমাদের সঙ্গে গাইড যে রয়েছেন ওনার মুখ থেকে শুনে নেব।
এখানে প্যালেস মিউজিয়াম দেখবো, সুরঙ্গ পথ দেখবো, প্যালেস পুকুর দেখবো, নাচমহল দেখবো, পরেশনাথের জৈন টেম্পল দেখবো, মোগল আমলের পাথরের কাজ দেখবো, ওয়েল পেন্টিং দেখবো, গোলাপ ফুলের বাগান দেখবো, চিড়িয়াখানা দেখবো। তাহলে 1 2 3 4 5 6 7 8 9টা পয়েন্ট আমরা গুনে গুনে এখানে দেখে নেবো। ওকে, এবার আপনি ঠিক চার ভাইয়ের মধ্যে, এরা চারটে ভাই আছে, চার ভাইয়ের মধ্যে ইনি বড় ভাই, ইনার নাম হচ্ছে রায় লক্ষ্মীপত সিং দুগার বাহাদুর, ইনি হচ্ছে বড় ভাই। লেফট সাইড এদিকে ফলো করবেন, এই যে এদিকে আবার ফলো করতে হবে, এই যে এদিকে দেখেন ম্যাডাম, ইনি হচ্ছে মেজো ভাই, ইনার নাম হচ্ছে মহিপাত সিং দুগার বাহাদুর। সব গাছের তলায় ঢাকা পড়ে গেছে। আরও দু ভাই ওদিকে আছে, জগৎপাত সিং দুগার বাহাদুর, ছত্রপাত সিং দুগার বাহাদুর। এই চার ভাই রাজস্থান থেকে, হেডিংটা শুনে নেন, এই চার ভাই রাজস্থান থেকে মুর্শিদাবাদ শহরে এসেছিলেন। তখন বাংলার নবাব ছিল মীরজাফরের পঞ্চম পুত্র, যার নাম হচ্ছে মোবারক দোল্লা। তখন বাংলার গভর্নর ছিল ওয়ারেন হেস্টিংস। এই টোটাল এলাকাটা 260 বিঘে, এই 260 বিঘে এলাকাটা 12,000 স্বর্ণ মুদ্রায় নবাবের কাছ থেকে লিজ নেয়, নিয়ে ব্ল্যাক রোজ, এখন যেমন আম গাছ দেখতে পাচ্ছেন, তখন টোটাল এলাকাটা কালো গোলাপের চাষ হতো। কিন্তু এই চার ভাই কালো গোলাপের সাথে সাথে এরা কাঠেরও ব্যবসা করতো। তার জন্য এই জায়গাটির নামকরণ হচ্ছে কাঠ গোলাপের বাগান বাড়ি। কিন্তু এই চার ভাইয়ের কাঠ আর গোলাপের সঙ্গে হচ্ছে না। তখনকার দিনে সব থেকে ধনী ব্যক্তি কে ছিল? জগৎ শেঠ।
জগৎ শেঠের সঙ্গে তার হাত মিলিয়ে স্মাগলিং ব্যবসা শুরু করে, হীরা জরত মুক্ত। তো নবাব তো তাকে অনুমতি নাও দিতে পারে, তার জন্য একটা গুপ্ত সুড়ঙ্গ পথ তৈরি করা হলো। সামনে নিয়ে গিয়ে দেখাবো যে সুড়ঙ্গ পথ থেকে, এই সুড়ঙ্গ পথটা এখান থেকে জগৎ শেঠের বাড়ি, আর জগৎ শেঠের বাড়ি থেকে গঙ্গা পর্যন্ত যুক্ত আছে। ব্যবসাটা কিভাবে হতো সেটা সুড়ঙ্গ পথের সামনে না নিয়ে গেলে বোঝানো যাবে না, ঠিক আছে? এটা হেডিং আমি আপনাকে দিলাম, এটা আপনাকে কিন্তু জগৎ শেঠের বাড়িতে সুড়ঙ্গ পথে নামবেন, কারণ ওটা সুড়ঙ্গের জন্য বিখ্যাত জগৎ শেঠের বাড়িটা, বুঝতে পারলেন তো? হ্যাঁ, সুড়ঙ্গ পথের সামনে যাচ্ছি আমরা, একটু এগিয়ে চলে আসুন। আচ্ছা দাদা, আপনাদের দেখা হয়ে
আজকের ভিডিওটি অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর পুরো কাঠগোলা বাগান ঘুরে দেখা এবং এই কাঠগোলা বাগানের সম্বন্ধে আরও অনেক কিছু জেনে নেওয়া মানে অনেকটা সময়ের ব্যাপার। তাই আজকের মতন সময় শেষ, ভিডিওটি এখানেই শেষ করব। তবে বুঝতেই পারছো সামনের দিন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। ততক্ষণ সকল দর্শক বন্ধুকেই বলবো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog। আর এই ভিডিওটি ভালো লাগলে সকলেই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে।